আপনার ভিতরে কয়েকটি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনি সফলতার খুব দ্বারপ্রান্তে চলে আসছেন। প্রথমত, আপনি যখন কোনো কাজে নামবেন এবং কাজ শুরু করবেন তখন আপনি একা হয়ে যাবেন। মানে যারা আপনার কাছের লোক তারাও আপনাকে ছেড়ে চলে যাবে, তারা দূরে সরে দিবে। সবাই মুখে মুখে বলবে এটা কেন করো, এটা কি করো, এটা ঠিক নেই, এটা ভালো না। তখন কিন্তু আপনি একা হয়ে যাবেন, হতাশ হবেন না। এটা প্রথম কারণ। দ্বিতীয়ত, হতাশগ্রস্ত হয়ে যাবেন। যখন আপনি সবাই চলে যাবে আপনার থেকে, আপনাকে একা করে, তখন আপনি কিন্তু হতাশ হয়ে যাবেন। তো ওই হতাশ হওয়া যাবে না, এটা কিন্তু দুই নম্বর কারণ। আপনার বন্ধু কমে যাবে। আপনি যখন কোনো সফলতা অর্জন করতে থাকবেন, আপনার খুব কাছের কয়েক বন্ধু আপনার ছেড়ে চলে যাবে এবং আপনার এই কাজে কেউ অংশগ্রহণ করবে না। তো আপনার বন্ধু কমে যাবে, আপনি এটা নিয়ে হতাশগ্রস্ত হবেন না, টেনশন করবেন না। আপনার বন্ধু আবার ফিরে আসবে। আপনি অপেক্ষা থাকুন, যেদিন আপনি সফলতা অর্জন করবেন সেদিন আপনার বন্ধু আপনার কাছে চলে আসবে। তারপর আপনি বারবার মনে করবেন আপনি ব্যর্থ হয়ে গেছেন। আসলে কিন্তু আপনি ব্যর্থ হন নাই, আপনি মনে করতেছেন আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন। তো এটা ব্যর্থতা মনে করা যাবে না। আপনার ভুল থেকে আপনি শিখতে হবে। আপনি যেভাবে আপনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন যাচ্ছেন ওভাবে আপনি সামনের দিকে চেষ্টা করেন, চালিয়ে যান, দেখবেন আপনি ভালো করবেন, অবশ্যই ভালো করবেন। আপনি অসম্মানিত হবেন। অনেকে আপনাকে নিয়ে অনেক রকম অশ্লীল বাক্য ব্যবহার করবে, অকুতি বাক্য বাক্য ব্যবহার করবে, বলবে এই কাজটা করতেছে অমুক লোকে, এই কাজটা তো ঠিক না, মানে আপনাকে অসম্মান করবে। আপনি অসম্মানিত বোধ করবেন। তখনই আপনি মনে করবেন আপনি সফলতার পায়ে দাঁড় প্রান্তে। আপনি যখন সফলতা অর্জন করবেন তখন সে আপনার পা ছাড়তে আর দেরি করবে না, আবার আপনার কাছে চলে আসবে। আপনি অনেক কষ্ট পাবেন। আপনি দেখবেন সফলতা এত সহজ না, সফলতার পিছনে অনেক কষ্ট করতে হয়। যখন আপনি সফলতা অর্জন করতে পারবেন তখন দেখবেন আপনি অনেক কষ্টের পরে এই সফলতা আপনি অর্জন করতে পারবেন। পৃথিবীর আসল রূপের সম্মুখীন আপনি হবেন। সাত নম্বরে আপনি পৃথিবীর আসল রূপের সম্মুখীন হবেন। পৃথিবীতে মানুষ কি চায় এই মুখোমুখি আপনি হয়ে যাবেন। আপনি তখনই এগুলা দূর করতে পারবেন যখন আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং সবাইকে দেখিয়ে দিবেন আপনি সফলতা অর্জন করতে পারেন, আপনি চাইছেন এবং আপনি পারছেন। তা আসুন, সফলতা অর্জন করতে আপনার সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে আপনি সামনের দিকে যেভাবে আগাচ্ছেন ওভাবে এগিয়ে যান, তখনই আপনি সফলতা অর্জন করতে পারবেন। পিছনে অনেক অনেক কথা বলবে, এখন আপনি নিজেকে ব্যর্থ মনে করবেন, আপনার বন্ধু চলে যাবে, আপনার ফেসবুক থেকে প্রোফাইল থেকে আপনার দেখবেন অনেকে আপনার আনসাবস্ক্রাইব করে চলে যাবে, তারা আপনার ভিডিও কিন্তু দেখবে না।
যারা আপনার সামনে বলবে তারা কিন্তু আপনার ভিডিও দেখবে না, এটা মনে রাখবেন। তারা কিন্তু আপনার ভিডিও দেখবে না, তারা ভিডিও স্লিপ করে চলে যাবে, কিন্তু আপনার ভিডিও দেখবে না। যেদিন আপনি সফলতা অর্জন করবেন তারাই আপনার সামনে আসবে যে আমরা তো তোমার ভিডিও লাইক কমেন্ট করতে করলাম। আপনার সফলতার পিছনে তারা বলবে, তারাই জড়িত, আসলে ঠিক না। আপনি এখন থেকে তাদেরকে চিহ্নিত করে রাখুন, দেখবেন আপনি কোনো একদিন এর প্রমাণ পেয়ে যাবেন। তো আজকে অনেক কথা বলে ফেললাম, আবার নেক্সট কোনো ভিডিওতে আরো আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবং সর্বশেষ কথা হচ্ছে সাবস্ক্রাইব করে যাবেন, ফলো করবেন এবং লাইক শেয়ার করে যাবেন। আর আপনার নেক্সট ভিডিওতে কি চাচ্ছেন অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।